ভিডিও করবেন কি ওটা?
না মানে এমনি যেই আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কাঁধে দিতেছি, দাঁড়ান।
দর্শক দেখেন, খুব শখ ছিল, আমি কোনোদিনও টিয়া পাখি পালন করতে পারি নাই। শখ ছিল টিয়া পাখিকে কাঁধে করে ঘুরে বেড়ানো, কিন্তু সেই শখটা পূরণ হয়েছে আজকে। এই যে পদে যাচ্ছি, এখানে একজন টিয়া পাখি পালন করে, আমার কাঁধের উপর দেখছেন টিয়া পাখিটা দেশে, টিয়া পাখিটি বসে আছে। আমার খুবই আনন্দ লাগতেছে, আমি অনেক খুশি। মানে এই জীবনে প্রথম কোনো টিয়া পাখি আমার কাঁধে এরকম বসেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে টিয়া পাখিটা কত সুন্দর। এই টিয়া পাখির জন্য আপনারা দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, এবং এই মালিকের জন্য আপনারা দোয়া করবেন। আমি একটু ঘুরি, আপনি আর একটু সুন্দর করে ওঠান। হ্যাঁ, মিঠু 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 কেমন আছো? মিঠু মিঠু উড়াল দাও তো, মিঠু উড়াল দাও তো তুমি।
ওয়ান উড়াল দেবে।
মিঠু মিঠু মিঠু
ওই থাকবে।
মিঠু মিঠু, আসেন আপা, নিয়ে যান।